এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমি খাসির মাংস নিয়ে একটি সুন্দরভাবে রেসিপি তৈরি করছি। এই যে আমি এবারে এই পেঁয়াজের কুচি, মাংস ভালো করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এবার খোলাতে তেল দিয়ে দেবো। এই যে খোলা তেলটা গরম হয়ে গেলে আমি ওই পেঁয়াজের কুচি আর মাংসটা গরম তেলে আমি আবার দিয়ে দিচ্ছি। এই যে নুন হলুদ সব পরিমাণ মতো দিয়ে দিলাম তেলের ওপরে। দেওয়ার পরে আবার লঙ্কা কুটো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর মাংসটা এবার দিয়ে দিলাম। এই যে হচ্ছে, এইও আমি এবার নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে একটু ভেজে নিচ্ছি মাংসটা। নাড়াচাড়া করা হয়ে গেলে, মাংসটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এপিট উপিট করে উল্টে দিলাম। এই ভালো করে একবার ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে এই যে বিলাতি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। একটি এলা তেজপাতাও দিয়ে দিয়েছি, তেজপাতাটাও আছে, বিলাতি বেগুন আছে, সব কিছু মশলা দিয়ে দিয়েছি ওর সঙ্গে। মাংসটাও ভালো করে একবার নেড়ে নিচ্ছি।
এই যে কেমন হয়েছে দেখো, আর আরেকটু হলেই আমার মাংস রেডি হয়ে যাবে। এই যে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমার মাংস কষাটা ভালোভাবে হয়ে গিয়েছে। এবারে আমি পাত্রে একটি নিয়ে নেব। এইবারে আমি পাত্রে নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, নিয়ে আমার হয়ে গেছে।